ঘরে বসেই তৈরি করুন এত সুন্দর নরম তুলতুলা নান রুটি, তাও আবার গ্যাসের চুলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এত সুন্দর করে নান রুটি ঘরে বসেই গ্যাসের চুলাতে তৈরি করতে পারবেন। তো এর জন্য আমাদের যে মেইন উপকরণ সেটা কিন্তু হচ্ছে আটার ডো। ডোটা আপনি প্রপার ওয়েতে তৈরি করতে পারলে নান রুটিটা অনেক সুন্দর তৈরি হবে এবং মেইন জিনিসটাই হচ্ছে আপনার আটা মাখানোটা। আটা মাখানোটা সঠিক হলে রুটিটা অনেক বেশি সুন্দর হবে। পরবর্তীতে রয়েছে কিভাবে রুটিটা তৈরি করতে হবে সেই প্রসেসটা। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ আটা, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ চিনি। চিনি আপনি আপনার পছন্দ মতো দিতে পারবেন, আমি যেহেতু চিনি কম খাই এই জন্য আম্মু খুবই কম চিনি দিয়েছেন। আর পরিমাণ মতো লবণ, 1 কাপ পরিমাণ ইস্ট এবং একটুখানি সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছেন এবং হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প নিয়ে তারপর এত সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। পরবর্তীতে এই ডোটাকে আমরা 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। 1 ঘন্টা পর এটা কিন্তু দেখুন ফুলে কত বড় হয়ে গেছে অলরেডি। এবার এটা দিয়ে আমরা আরো ছোট ছোট করে ডো তৈরি করে নেব এবং এক একটা ডোর রুটি তৈরি করে নেব পরিমাণ মতো। পরিমাণ মতো মানে সাইজ মতো, আমরা যত বড় চাচ্ছি। নান রুটিটা কিন্তু এমন একটা রুটি, আপনি যদি এটা মোটাও রাখেন তাহলেও ভালো লাগবে, কিন্তু আমার এই পাতলাটাই ভালো লাগে, এই জন্য পাতলা পাতলা করে তৈরি করেছে। আর এটা এত সুন্দর করে ফুলে উঠেছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে, দোকানের থেকেও বেশি ভালো লেগেছে। আর এটা কিন্তু হালকা আছে, অনেকক্ষণ ধরে একটা রুটি কিন্তু ভেজেছে, তো একটা রুটি ভাজতেই অনেক সময় লেগেছে, যার কারণে রুটিগুলো এত সুন্দর হয়েছে। আর আমাদের নান রুটি একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা মুরগির মাংস রান্না করেছি এই নান রুটি দিয়ে খাওয়ার জন্য। মুরগির মাংস, দেশি মুরগির মাংস স্পেশাল, এবং হাঁসের মাংস, এগুলো কিন্তু রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা দেশি মুরগির মাংস রান্না করেছিলাম। এবার এটা হচ্ছে এই রুটিটা দিয়ে খেয়েছি আমরা সবাই মিলে, যা অনেক বেশি অসাধারণ ছিল। আর মাংসের রেসিপি কিন্তু আমাদের পেজে বা চ্যানেলে অনেক রয়েছে, তো আশা করি আপনারা যদি মাংস রান্নার রেসিপি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেল অথবা পেজটা ঘুরে দেখবেন। আর এই হচ্ছে আমাদের আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। কেউ যদি ট্রাই করেন আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা সবসময় এমন চমৎকার চমৎকার রেসিপি নিয়ে হাজির হই।